ইসলামের দোহাই দিয়া, ইসলামের বাসনভঙ্গি দিয়া, ইসলামের নানা রকমের ভূমিকা দিয়া আপনার কাছ থেকে আপনার ইমানটা কেড়ে নিতে চাবে। মূলত এরা ইসলামের পক্ষে নয়, দ্বীনের পক্ষে নয়, এরা হইল ক্ষমতার পক্ষে। দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। কথা ঠিক কিনা? দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন। কথা ঠিক কিনা? ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। শোনো জনগণ বুঝে শুনে দিও সমর্থন। চল্লিশ বছর পঞ্চাশ বছর ভোট দিলাম, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন বরে লাঞ্ছনা। পঞ্চাশ বছর ভোট দিলা, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন বরে লাঞ্ছনা। অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন করে ঘর জীবন, অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন করে ঘর জীবন। শোনো জনগণ বুঝে শুনে দিও সমর্থন। দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। কত সরকার আইল গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাজকলাটা আসলে সব বাহানা। কত সত্য না মিথ্যা? কত সরকার আইল গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাজকলাটা আসলে সব বাহানা। তাদের তালে তাদের তালে আর পড়িস না, চাইব যখন সমর্থন। দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইনশা আল্লাহ, জোরে বলেন ইনশা আল্লাহ। আল্লাহর এই আকাশের নিচে জমিনের উপরে যেই কিতাবটার সবচেয়ে দাম বেশি, ওই কিতাবটার নাম হইল কোরআনুল কারীম। এই পৃথিবীর জমিনে অন্ধকার যদি দূর করতে হয়, আলোকিত জীবন যদি পেতে হয়, তাহলে কোরআনের বিকল্প নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ আমরা দেখে আসছি বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত যতটা যুগ গেছে, যতটা আমল গেছে, মাঝখান দিয়া ঈসা নবীর পরে আমাদের নবী পর্যন্ত মাঝখানে একটা লম্বা সময় গেছে, ছয় থেকে সাড়ে ছয়শো বছর, যখন নবীও ছিল না, কিতাবও ছিল না, যার কারণে এমন একটা অজ্ঞতার জেহালতের যুগ এসেছেন, যে জেহালতের যুগে আপন বাবা তার কন্যা সন্তান হওয়াকে লজ্জা মনে করিয়া জিন্দা দাফন করত।
এমনকি শত হাজার বছর লক্ষ বছরের কাবা শরীফ, এই কাবা শরীফের মধ্যে অজ্ঞতার কারণে, জেহালতের কারণে, মূর্খতার কারণে, নবী না থাকার কারণে, কিতাব না থাকার কারণে, মসজিদ মাদ্রাসা না থাকার কারণে কাবা শরীফের মধ্যে উলঙ্গ ছবি ছবি উঠাইছেন। এই অজ্ঞতাকে, জেহালতকে দূর করার জন্য আল্লাহ আমার নবীর উপরে সর্বপ্রথম সেই গারে হেরার মধ্যে কোরআন নাজিল করলেন। কোরআন নাজিল করার পর আমার নবী যখন সর্বপ্রথম ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক বললেন, যার বাংলা অর্থ হইল পর তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করলেন। আবু জেহেল কয়, মক্কার মধ্যে মানুষ মারিও আমি, আবার জীবিত রাখি আমি, এই ক্ষমতা তো একমাত্র আমি আবু জেহেলের, আর কোনো ক্ষমতা নাই। আর যখন এই কথাটা আবু জেহেলের কানে যায় যে পর তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করলেন, আবু জেহেল কয়, এই কথা কে বলল খোঁজ নে। খোঁজ নিতে নিতে গিয়ে দেখে তার ভাতিজা মোহাম্মদ। এইবার মাথায় হাত দিচ্ছেন, হায়রে আমার ভাতিজা তো মক্কার জীবনে চল্লিশ বছর কখনো মিথ্যা কথা বলে নাই, যেই কথাটা বলছে এই কথা তো সত্য। পর তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করলেন, এই কথা যদি মোহাম্মদ সত্যি বইলা থাকে তাহলে অবস্থা তো আমাদের খারাপ, অবস্থা তো আমাদের খারাপ। বহু দুঃখ কষ্ট লাঞ্ছনা দিয়েছেন, লম্বা ইতিহাস সেগুলা বলবো না। মক্কার জমিনে পর্যন্ত থাকতে দেয় নাই, গভীর রজনীতে ষড়যন্ত্র করিয়া নবীজিকে হত্যার উদ্দেশ্যে নবীজিকে হত্যার উদ্দেশ্যে রাতের বেলা নবীজির ঘরের চতুর্পাশে ঘেরে ব্রেকার দিয়ে ফেলে নবীজিকে হত্যা করার জন্য জিব্রাইলের মাধ্যমে আমার আল্লাহ নবীজিকে খবর পাঠায়, ওগো মুহাম্মদ, মক্কাতে আর থাকবেন না, আপনি মদিনায় হিজরত করেন, চলে যান। আবু জেহেল সিদ্ধান্ত নিয়েছে রাতের বেলা আপনাকে হত্যা করবে, জলদি করে আপনি আপনার জায়গা থেকে মদিনায় হিজরত করেন। নবী হিজরতের জন্য ঘর থেকে বাহির হলেন। বাহির হয়ে দেখে বাহিরে কাফেরা দাঁড়িয়ে আছেন, আমার নবীজি বাহিরে দাঁড়িয়ে আছেন কাফেরা নবীজিকে হত্যা করার জন্য। যখন বাহির হলেন দেখলেন এই অবস্থা। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলেন, ওগো জিব্রাইল যাও, আমার হাবিবকে বলো আমার হাবিব যেন সেই জায়গা থেকে দুগা দুল হাতে নেয়। দুল চিনেননি আপনারা? দুগা দুল হাতে নেয়, আর দুল হাতে নিয়ে সূরা ইয়াসিনের প্রথম থেকে লা ইউবসিরুন পর্যন্ত পড়ে এবং ওই দুলাগুলির মধ্যে ফু দেয়, আর ফু দিয়া যেন সেগুলা কাফেরদের দিকে মারে।
জিব্রাইলের কথা অনুযায়ী আমার নবীজি দুল হাতে নিলেন এবং সূরা ইয়াসিন থেকে কিছু আয়াত তেলাওয়াত করে যখন এই দুলগুলা ফুঁক মারলেন, কাফেরদের মার কাফেরদের দিকে মারলেন, মারার পর কাফেরদের চোখ মুখ বন্ধ হয়ে গেছে, চোখ ডালা শুরু করে দিল। আমার আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। ওগো মুহাম্মদ, দুল মারছেন আপনি, আর সেইগুলি কাফেরদের চোখে মুখে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিলাম আমি। আল্লাহ তাআলা নিজেই কাফেরদের চোখে মুখে পৌঁছে দিলেন। এইভাবে নবীজিকে নানা রকমের জুলুম নির্যাতন, নানা রকমের জুলুম নির্যাতন বিভিন্নভাবে করতেছেন। করার এক পর্যায়ে আমার নবীকে এই কোরআন সম্পর্কে বিস্তারিত জিজ্ঞাসা করলেন, ও মোহাম্মদ, তুমি যে কোরআনের দোহাই দাও, এই কোরআন এতদিন পর্যন্ত কোথায় ছিল আর এই কোরআন কে নাজিল করলো? এই কথাগুলো যখন আমার নবীকে কাফেরেরা বলা বলি শুরু করলেন, আমার নবী বলেন, কোরআন এতদিন পর্যন্ত আল্লাহর কাছে ছিল, আল্লাহ তাআলাই নাজিল করেছেন। আমার আল্লাহ তাআলা বলেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। যিনি এই জমিন সৃষ্টি করলেন, যিনি সুউচ্চ আকাশ সৃষ্টি করলেন খুঁটি ছাড়া, সেই আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। কাফেররা কয়, বুঝলাম, তাহলে এতদিন এই কোরআন কোথায় ছিল? এবার আমার আল্লাহ তাআলা বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআন এতদিন পর্যন্ত লৌহে মাহফুজ ছিল। এইবার কয়, তাহলে কোরআন যে তোমার উপরে নাজিল হয়েছে তার ডকুমেন্ট কি? আমার আল্লাহ তাআলা বলেন, ও আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো তার উপরে যার নাম মুহাম্মদ, এবং আমি রবের পক্ষ থেকে তাকে সত্য পয়গাম্বর হিসেবে দুনিয়াতে পাঠাইলাম এবং তার উপরে কোরআন নাজিল করলাম। আবার অন্য আয়াতের মধ্যে পাওয়া যায়, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় সেই মহান সত্তা যিনি তার বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন নাজিল করেছেন। এইবার তারা কয়, বুঝলাম, এই কোরআন মানলে আমাদের কোনো লাভ হবে নি? আচ্ছা আপনারা বলেন, আপনাদের কোনো লাভ হবে নি কোরআন মানলে? আমার আল্লাহ তাআলা বলেন অবশ্যই লাভ হবে। লিতুখরিজান, কথা কি আপনারা একমত? আপনারা কি সবাই একমত? মানুষের বানানো যত পথ আর মত আছে সবগুলি হইল অন্ধকার, আর একমাত্র আলোর পথ হইলেন কোরআনের পথ। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তাহলে মানুষের বানানো যত পথ আর মত আছে, এটা যে ভুল এবং এটার মধ্যে যে শান্তি শত চেষ্টা করলে শান্তি আসবে না, এই কথার উপরে কি আপনারা একমত? সবাই একমত? নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। এই জন্য আমরা সবাই এবার ইসলামের পক্ষে থাকব। কিসের পক্ষে? ইসলামের পক্ষে থাকবো। কিসের পক্ষে? ইসলামের পক্ষে থাকবো এবং ইসলামের বাক্সে ভোট দেব ইনশা আল্লাহ। ইসলামের বাক্সে ভোট দিব তো ইনশাআল্লাহ। চরমনাই হুজুর ইসলামের পক্ষে একটা বাক্স খুলছে না? কি কি বলেন, খুলছে কি না? ওই ইসলামের বক্স খুলছে, ওই ইসলামের পক্ষে ইনশাল্লাহ আপনারা সাপোর্ট দিবেন। সাপোর্ট দিলেন এই দেশে ইসলাম দিন ইনশাআল্লাহ জিন্দা একদিন হবে। এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছরের সাধনায় কোরআনের মাধ্যমে সারা পৃথিবীতে আপনার কালিমার পতাকা উড্ডীন করছেন। আমরাও আমাদের জায়গা থেকে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে চেষ্টা করে যাব। হওয়া না হওয়া কার দায়িত্ব? কারণ আমি শত চেষ্টা করলেও হবে না যদি আল্লাহ কবুল না করেন। হেদায়েত কার হাতে? সঠিক রাস্তা, সঠিক পথ কার হাতে? আল্লাহর পথে। আমার কাজ হইল চেষ্টা করে দেওয়া, আর বাকিটা হইল আল্লাহ তাআলার দায়িত্ব। আবার আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যেই ব্যক্তি কোরআনের পথকে, এই কোরআনের পথকে, মতকে নিজের জীবনে আঁকড়ে ধরবে, সামাজিক জীবনে আঁকড়ে ধরবে, রাষ্ট্রীয় জীবনে আঁকড়ে ধরবে, ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি এই কোরআনের পথকে, মতকে, কোরআনের বাক্সে, কোরআনের বাক্সকে, ইসলামের বাক্সকে, ইসলামের বাক্সকে নিজের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে গ্রহণ করবে, মেনে নিবে, চলতে চাইবে, আমার আল্লাহ বলেন ওয়ালা খাউফুন, তার এই দুনিয়ার জীবনে কোনো ভয় হবে না এবং আখিরাতের জীবন নিয়েও তাদের কোনো টেনশন থাকবে না। এই কোরআনের পক্ষে ছিলেন আবু আবু বকর, এই কোরআনের পক্ষে ছিলেন ওমর, এই কোরআনের পক্ষে ছিলেন হযরত ওসমান, হযরত আলী। এরা কোরআনের পক্ষে থাকিয়া, ইসলামের পক্ষে থাকিয়া, দ্বীনের পক্ষে থাকিয়া নবীজির হাতে জান্নাতের টিকিট পেয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি ছোট্ট একটা ওয়াকিয়ার মাধ্যমে, ঘটনার মাধ্যমে আলোচনা শেষ করে দোয়া করব, কেউ উঠবেন না। পৃথিবীটা দুইটা ভাগ, এক ভাগের প্রধানমন্ত্রী হলেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক ভাগের প্রধানমন্ত্রী হলেন খ্রিস্টান হিরাক্লিয়াস। তখন ওই দেশটার নাম ছিল রোম। কোরআনের মধ্যে রোম নামে একটা সূরাও এসেছেন। এক ভাগের প্রধানমন্ত্রী হলেন হিরাক্লিয়াস, রোম সম্রাট। আরেক ভাগের প্রধানমন্ত্রী হইল মুসলমানদের জন্য আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইটা ফাঁক, দুইটা ফাটে পুরা পৃথিবী বিভক্ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার দেশ থেকে মুসলমানদের একটা সৈন্যবাহিনী, মুসলমানদের একটা কাফেলা, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা মুসলমানদের পক্ষে সর্দার ছিলেন, নেতা ছিলেন। তাকে নেতা বানাইয়া, সর্দার বানাইয়া এই রোম সম্রাটের দেশে দ্বীনের কোরআনের দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন। পাঠানোর পর যখন রোম সম্রাট জানল যে আমিরুল মুমিনিন ওমরের দেশ থেকে আমার দেশে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আসছেন, রোম সম্রাট এলান করে দিলেন, যা তাদেরকে যেখানেই পাবা সেখানে গ্রেপ্তার করবা, গ্রেপ্তার করিয়া আমার রাজ দরবারে নিয়ে আসবা। তাদের কিছু সংখ্যক মুসলমানদের কাফেলাদের থেকে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা মুসলমানদের নেতা, তাদেরকে সহ কিছু সংখ্যকদেরকে গ্রেপ্তার করলেন। গ্রেপ্তার করে রোম সম্রাটের রাজ দরবারে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর রোম সম্রাট বলেন, হিরাক্লিয়াস বলেন, এরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোমার কত বড় সাহস, তুমি আমার দেশে আর জানো আমি খ্রিস্টান, খ্রিস্টানের প্রধানমন্ত্রী জানা সত্ত্বেও কোন কোন সাহসে তুমি আমার দেশে কোরআনের দাওয়াত দিতে আসছ, ইসলামের দাওয়াত দিতে আসছ? আব্দুল্লাহ ইবনে হুযাইফা মুসলমানদের নেতা তিনি বলেন, এরকম সম্রাট, সাহসের কি দেখলাম, সাহসের কি দেখলাম? কারণ আমি এমন এক এমন এক দলের পক্ষ হয়ে এসেছি এসেছি যার পক্ষে যুদ্ধ করলে যদি মারা যায় শহীদ হয়ে যাব, বিনা হিসাবে জান্নাতের ফয়সালা হবে। আর যদি আমি বেঁচে যাই তাহলে আমি গাজী হয়ে যাব, হয়তো শহীদ নয়তো গাজী। এই দুইটা আশা আকাঙ্ক্ষা অন্তরে ধারণ করে ইসলাম এবং কোরআনের পক্ষে তোমার দেশে এসেছি। রোম সম্রাট তার মুখে এরকম কোরআনের পক্ষে সুন্দর বাক্য শুনে রোম সম্রাটে হঠাৎ করে ওমরের কথা মনে পড়ে গেল। যখন মক্কার জমিনে মক্কার জমিনে যখন কোরআনের পক্ষে প্রকাশ্য দাওয়াত দিতে পারে নাই, ওমর ইসলাম গ্রহণ করার সাথে সাথে প্রকাশ্য দাওয়াত দেওয়া শুরু হয়ে গেল। সেই ওমরের দেশ থেকে আমার দেশে কোরআনের পক্ষে দাস দাওয়াত দেওয়ার জন্য আসছে। আর এ তো ওমরের বাহিনী। ওমরের কথা শুনলে শয়তান পর্যন্ত রাস্তায় হাঁটতো না, বাহাত্তর মাইল দূরে চলে যাইত। সেই ওমরের বাহিনী আমার দেশে এসেছেন। তিনি আব্দুল্লাহ ইবনে হুযাইফার কণ্ঠে এই কথা শুনে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে লোভ দেখাইলেন। জোরে বলেন, কি দেখাইলেন? এই জন্য দেখবেন ইসলামের দোহাই দেয়া একদল লোক আমাদেরকে লোভ দেখাবেন, এই দিমু সেই দিমু, এটা দিমু সেইটা দিমু, আসলে সব বাহানা, আসলে সব বাহানা। তখন ওমর রাদি তখন খ্রিস্টান পাদ্রী রোম সম্রাটও আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোভ দেখাইলেন। লোভটা ছিল এই, এরে রোম সম্রাট শোন, এরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা শোন, আমি আমার কন্যা আমার মেয়েকে তোর সাথে বিবাহ দিব এবং আমার পুরা রাজত্বের অর্ধেক রাজত্ব তোমাকে দিয়ে দিব, বিনিময়ে তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে, রোম সম্রাট তোর কত বড় সাহস, তুমি আমার তুই আমার ইসলামের মোকাবেলায় তোর মেয়ে এবং অর্ধেক রাজত্ব হাদস। শুনে রাখ রোম সম্রাট, ওয়াল্লাহি লাউ উরিদাত আলাদ দুনিয়া কুল্লুহা আন আতরুকা দীনা মুহাম্মাদ মা তারাকতুহু। আমি আল্লাহর কসম করে বলছি, তোর মেয়ে নয়, যদি তোর অর্ধেক রাজত্ব নয়, পুরা রাজত্ব যদি দিয়ে দাও, তারপর আমি মুহাম্মাদের ধর্ম ত্যাগ করব না। টাঙ্গাইলের মধুপুরের মুসলমান খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। ইসলামের দোহাই দিয়া, ইসলামের বাসনভঙ্গি দিয়া, ইসলামের নানা রকমের ভূমিকা দিয়া আপনার কাছ থেকে আপনার ইমানটা কেড়ে নিতে চাবে। মূলত এরা ইসলামের পক্ষে নয়, দ্বীনের পক্ষে নয়, এরা হইল ক্ষমতার পক্ষে। যেমনিভাবে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ক্ষমতার লোভ দেখায়ও তাকে তাকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করাইতে পারে নাই, ক্ষমতা রাষ্ট্র ক্ষমতার মসনদে বসাইতে পারে নাই। তিনি ডাইরেক্ট ঘোষণা দিয়ে দিলেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঘোষণা দিয়ে দিলেন যে আমি আমার ধর্মের উপর অবিচল, আমার কোরআনের উপর অবিচল, আমি আমার মুহাম্মাদের উপর অবিচল, সুন্নতের উপর অবিচল। তোর মেয়েকে বিবাহের বিষয় এবং অর্ধেক রাজত্ব দিবি, ক্ষমতা দিবি, এটার উপর আমি আমার দিনকে কোরবান করতে পারি না। আল্লাহর কসম করে বলছি, এগুলো সবগুলো আমার পায়ের ধুলার সমতুল্য না। এইভাবে যখন তাকে পারে নাই, আরেকভাবে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ঈমান ধ্বংস করার জন্য আরেকটা কৌশল অবলম্বন করলেন। এইবার সহজে যেন পারে নাই, খোলা একটি ময়দানের মধ্যে বিশাল বড় একটা তেলের ড্যাগ, তেলের ড্যাগ তেল ঢাললেন, নিচের থেকে আগুন দিয়া উত্তপ্ত গরম করলেন। গরম করিয়া আব্দুল্লাহ ইবনে হুযাইফার সাথীদের মধ্য থেকে একজন মুসলমান সাথীকে আব্দুল্লাহ ইবনে হুযাইফার সামনে উত্তপ্ত তেলের মধ্যে ঢেলে দেয়। সাথে সাথে মুসলমান সাহাবী টুকরা টুকরা হয়ে শহীদ হয়ে যায়। এটা দেখে আব্দুল্লাহ ইবনে হুযাইফার চোখে পানি, তিনি পানি পড়তেছেন। পানি পড়ার কারণে রোম সম্রাট মনে মনে ভাবলেন, মনে হয় আব্দুল্লাহ ইবনে হুযাইফার ইন্তেকালের মরণের ভয় আসছেন, এই জন্য আমার ধর্ম গ্রহণ করবেন, এই জন্য চোখ দিয়া পানি আসে। এই জন্য দেখবেন কিছুদিন আগে আমার দেশের ওলামায়ে কেরামদের মধ্য থেকে কিছু যারা ইসলামের পক্ষে ছিলেন তাদের চোখ দিয়া পানি পড়ছে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেন, এরে রোম সম্রাট শোন, আমি এনাকে যে শহীদ করেছ, মেরে ফেলছ, এই জন্য চোখের পানি পড়ে না, বরং আমার চোখের পানি পড়ে আমার দেশের মুসলমানদের জন্য, তোর দেশের মানুষদের জন্য। কারণ এরা যদি সবাই দ্বীনের উপর না এসে মরে যায়, সকলকে তুই জাহান্নামী বানাইলি। আর আমার মাত্র একটা জীবন, আমার একটা জীবন যদি একবার শেষ হয়ে যায়, একবারই শেষ। বরং আল্লাহর কাছে আশা কামনা করছি, আল্লাহ যদি আমাকে একশত জীবন দান করতেন, আর এই একশত জীবন আমি ইসলাম এবং কোরআনের জন্য শহীদ করে দিতাম। এইভাবেও গায়েল করতে পারে নাই। না পারার কারণে আরেকটা কৌশল অবলম্বন করলেন। মুসলমানদের নেতা আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে এইবার নারী লোভ দেখাইলো। নারী লোভ কি দেখাইলো? নারীর লোভ দেখাইলো। অর্থাৎ চার দেওয়ালের মধ্যে বন্দি করে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে রোম সম্রাটের যত যত সুন্দরী নারী আছে, সুন্দরী রূপসী নারী আছে, এদেরকে বলল, এরে নারীরা শোন, আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমানকে যদি ধ্বংস করতে পারো, তোমাদেরকে গাড়ি লাগে, বাড়ি লাগবে, যা লাগবে সবই দিমু, বিনিময়ে তোরা আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমানকে ধ্বংস করবি। চার দেওয়ালের মধ্যে সুন্দর সুন্দর নারীদেরকে দিয়ে চার দেওয়ালের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ গ্রেপ্তার করা হইল। তিন দিন তিন রাত ওই ঘরের মধ্যে রাখা হয়। রাখার পর আব্দুল্লাহ ইবনে হুযাইফার সাথ থেকে তিন দিন পরে যখন ঘর থেকে বাহির করা হলো, জিজ্ঞাসা করা হলো নারীদেরকে, সুন্দর সুন্দর নারীদেরকে জিজ্ঞাসা করা হইল, আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমান কি ধ্বংস করতে পারো নাই? মেয়েরা মাথা নিচুর দিকে নিচের দিকে তাকিয়ে রয়েছে। এই জন্য দেখবেন দাড়িওয়ালা টুপিওয়ালা মেয়েদের দিকে, মেয়েদের সাথে মিটিং মিছিল করে কি করে না? কথা বলে না, করে কি করে না? মেয়েদের সাথে মেয়েদেরকে সাথে নিয়ে মিটিং মিছিল করে। এবার আপনারা বলেন পর্দা ফরজ না সুন্নত? পর্দা ফরজ না সুন্নত? তাহলে তুমি পর্দা সারি দিয়া কিসে কিসের ইসলাম কায়েম করতে চাও? এই ইসলাম তো নবীওয়ালা মদিনাওয়ালা করে নাই। তুমি বলবা এটা একটা কৌশল। আমার নবী কি তোমার সাথে কম কৌশল জানে? আমার নবী কি কৌশল জানে নাই? আমার নবী কৌশল দিয়া পারতো না, তেইশ বছর লাগতো না, মাত্র অল্প সময়ের মধ্যে ইসলাম কায়েম করে ফেলতো। এই কৌশল কি নবী জানে নাই? অবশ্যই জানছে। তাহলে নবীজি করে নাই। আমার আল্লাহ বলছেন পর্দা ফরজ। যাই হোক, মেয়েরা যখন বাহির হলো, বাহির হওয়ার পর মাথা নিচু করে দেয়, মাথা লজ্জা উঠায় নাই। যখন রাজা সম্রাট রোম সম্রাট তাকে ঝিকিমিকি মারল, মেয়েদেরকে মাথা উঠাও না কেন? মেয়েরা এবার মাথা উঠে বললেন, আর সালতানি ইলা বাশারিন আও ইলা হাজারিন কুল্লামা খুতুয়াতিন আমামাহু ক্বালা মা সামি'তু লা ইলাহা ইল্লাল্লাহ। মেয়েরা বলতেছেন, এরম সম্রাট বাদশাহ শোনেন, আমরা তিন দিন তিন রাত এমন কোনো নাচ নাই ডান্স নাই যা দেই নাই, বরং উলঙ্গ হইয়াও আব্দুল্লাহ ইবনে হুযাইফার সামনে তার ঈমানকে ধ্বংস করার জন্য চেষ্টা করছি, কিন্তু আমাদেরকে মাটির কাছে ফাটাইলেন না পাথরের কাছে ফাটাইলেন আমরা অনুমানই করতে পারি নাই। একটা সেকেন্ডের জন্য, একটা ফলকের জন্য আব্দুল্লাহ ইবনে হুযাইফা আমাদের দিকে তাকায় নাই, বরং এই তিন দিন তার মুখ থেকে যেই কথাটা আমরা শুনলাম সেই কথাটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে মুসলমানদের দল, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আর মাত্র অল্প সময়। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ভিন্ন একটা কৌশল অবলম্বন করলো ঈমান ধ্বংস করার জন্য। সেই কৌশলটা ছিল আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ফাঁসির মঞ্চে ফাঁসি দেওয়ার জন্য তৈরি করলো। জল্লাদকে ডাক দিয়ে ফাঁসি দাও, ঈমান ধ্বংস করতে তো পারি নাই, তাকে ফাঁসি দাও। ফাঁসি দেওয়ার জন্য ফাঁসির মঞ্চ তৈয়ার করে ফেললো, তৈয়ার করে ফেললো। ফাঁসি দিবেন দিবেন অবস্থা। এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে হুযাইফা শুধু হাসে আর হাসে। এইবার রোম সম্রাট বা রোম সম্রাট হিরাক্লিয়াস বলে, ফাঁসি দেওয়ার সময় মানুষ তো হাসে না, কত মানুষ ফাঁসি দিলাম, সকল মানুষগুলো ফাঁসির আগে আমার কাছে জীবন ভিক্ষা চেয়েছেন, আর আপনি কেন হাসেন? আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেন, এরে রোম সম্রাট শোন, তুই যখন ফাঁসি দিতে আসছো, ফাঁসি দিবা দিবা ভাব, ওই সময় আমার আল্লাহ জান্নাতটা আমার সামনে ধরেছেন, আর সেই জান্নাত দেখে দেখে আমি হাসছি। আর যেরকম সুবহানাল্লাহ।